আমি না খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু আমার কোনো দুঃখ নাই। আপনারা যদি দয়া করে, আপনারা যদি কেউ যদি আমার দয়া হয়, মায়া হয়, যদি বাচ্চাটার জন্য আমার কিছু হয়, তাহলে আমার একটু দয়া করেন। তাহলে আমার বাচ্চাটা চিকিৎসা করার লাগে একটু দয়াটা করেন, আর কিচ্ছু চাই না আমি। আমার এই বাচ্চাটাই এসে সম্বল, আমার আর কিছু দরকার নাই ভাই। আপনারা ধরে হাতেও ধরি, পায়েও ধরি, যদি আপনারা যদি আমার যদি উপকার করেন একটু ভাই, আমার বাচ্চাটার লোক উপকার করতে, নিজের লোক উপকার করতে কই না, আমার বাচ্চাটা একটু চিকিৎসা করাই করামু না। আমি কি করবো আপনারা কইয়া দেন, আমার কি করতে চান? আমার একমাত্র উপায় ছাড়া এখন আমার উপায় আছে আমার মরা মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। আসসালামু আলাইকুম সবাই রে। আমার মায়েরা অনেক চিকিৎসা মেরুদণ্ড হাড্ডি ক্ষয় হয়ে গেছে। আপনারা যদি দয়া করে আমার যদি একটু চিকিৎসার টাকা যদি একটু জোগাড় করে দিতে পারতেন। আমার অনেক সম্পদ মানে সেরকম একটা নাই, যেহেতু আসলে সেটা তো আমি দেখাইছি। আর আমার যেটা সম্পদ আসলে সেটা আমি সব শেষ করছি আমার এই বাচ্চাটার জন্য। যদি কেউ পারেন দয়া করেন, যদি কেউ যদি তৌফিক হয় এই বোনদের উপরে দয়া করে যদি কেউ কোনো সাহায্য করতে পারেন, তাহলে আমার একটু সাহায্য করলে উপকার হবে, অপকার হবে না। আমার বাচ্চাটা খালি আছে এই একটা সম্বল, আর তো আমার সম্বল আশা করি না সম্বলের। এই সম্বল যদি মরে যায়, কিছু হয়ে যায়, তাহলে তো আমার আর দুঃখের শেষ থাকবে না। এমনি ভাই অনেক পড়াশোনা কপাল, বাপ মরে গেছে ছোটকালে। মা কাজ করে খায়, কত কষ্ট করে খায়। কত কষ্ট করি আমি নিজে জানি না ভাই। এই আমার ঘরে একটা চাল নেই, একটা সাহায্য নেই, কিছু নাই। আজকে আমি কত অসহায়। তাহলে আমার বাচ্চারা চিকিৎসা করার লাগে আপনারা যারা হাত ধরে জোর করতে মেলে আমার হাত ধরে। আমার পৃথিবীতে খালি আমার আছে এই একটা সম্বল, এই সম্বল হলে আপনারা একটু সাহায্য করেন ভাই, দয়া করে একটু সম্বল করেন, একটু দয়া করেন। যেটা আসলে আমার একটু বেশি পরে আমার ভাইয়ের চিকিৎসা করছি। এখন আমার দাদা তো প্রতিবন্ধী, এরকম একটা কাম কাজ করতে পারি না। 200 টাকা আইনা দেয়, 300 টাকা আইনা দেয়, তাহলে মাইয়ে বাচ্চা বানাবো না, আমি নিজে খাবো না নিজে চলবো। জান না আমার বাচ্চাটার অবস্থা লাগে, আমার বাচ্চাটা খায় না কিছু না, আরো হুকাইয়ে যাইতে চায়। আমার বাচ্চাটা কেনা দেখবো? মরণ ছাড়া ভাই আর উপায় নেই। আমার যদি আমার বাসায় আসে, আর আমার বাসায় আসে দেখে যান। আর আমার বাচ্চাটার লগে আমার সাহায্য করেন একটু ভাই, দয়া করে একটু সাহায্য করেন। আপনারা দ্বারা আমি এই আমার ওনা দিয়ে আমার আসর করছি, আমার বাসায় আমি মিথ্যা কথা বলি না, না সত্য কথা বলি। আপনি আমার বাসায় চেক করে যান আর মাসের জিজ্ঞেস করে যান যে কত কেমনে চলে, এভাবে কত কষ্ট করে চলে। আমার জামাইটা হ্যাঁ যে প্রতিবন্ধী হইয়া গেছে ওই যে কাজে, এখন তো আসে নাই। এই কোন সময় টাকা দিব, কোন সময় বাজার করবো, কোন সময় খামু, তাও ঠিক নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আজকে এক দুঃখিনী বোনের বাসায় আসলাম, ঠিক আছে? আমারে 2 ঘন্টা আগে আমার এক কাদের ভাই উনি ফোন দিয়ে বললেন যে ভাই এমন এমন একটা সমস্যা, ঠিক আছে, তো আপনি যদি একটু আসতেন, যদি একটু দেখতেন, ঠিক আছে? তো আসার পরে দেখার পরে শোনার পরে আমি আমার চোখের পানি আটকে রাখতে পারি নাই গা, যে মানুষ এখনো এত কষ্টে থাকে, ঠিক আছে, কষ্টে থাকে সেটা বুঝলাম, কিন্তু সবচেয়ে বড় কষ্ট পাইলাম যে এই যে আমার এই বোনটার এই তার একটা মেয়ে, ঠিক আছে, এই মেয়েটার মানে এত বড় একটা অসুখ হয়েছে, সেই অসুখের জন্য তারা এখন প্রায় নিঃস্ব বললেই চলে। তার নাকি মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে গেছে। তা আমি প্রথমে বিশ্বাস করি নাই গা, কারণ মেয়েটার চেহারা খুব ভালো, তাকে সুস্থই দেখা যায়, কিন্তু তার ভিতরে যে এত বড় একটা অসুখ, ঠিক আছে, আল্লাহ পাক দিয়ে রাখছে, হয়তো এটা আমরা মানে সত্যতা যদি আমরা না জানি তাহলে আমরা বুঝতে পারবো না, ঠিক আছে? তো আমি আসার পরে এখানে অনেক ফাইল দেখলাম এবং অনেক নানান যে হাসপাতালে ডাক্তার দেখাইছে এগুলি সব দেখলাম। এই যে এখানে হাসপাতালের রিপোর্টের শেষ নাই, ঠিক আছে? এই যে আপনার রিপোর্ট আছে এখানে, মেরুদণ্ডের হাড় একবারে ক্ষয়, যাই যেখানে বলছে সেখানে গেছে, দেশের সম্পত্তি পর্যন্ত বিক্রি করে ফেলাইছে, ঠিক আছে, এই মেয়েকে সুস্থ করার জন্য। কিন্তু যেখানে যায়, কারণ এগুলি দু এক টাকার মামলা না, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। ডাক্তাররা বলে যে আপনি এইভাবে 10,000 5,000 টাকা দিয়ে আপনার মেয়েকে ভালো করতে পারবেন না, ঠিক আছে? আপনার এখানে প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন যদি আপনার মেয়েকে আপনি সুস্থ করতে চান, যদি বাঁচাইতে চান, ঠিক আছে? তো এখন আসার পরে বোনটা অনেক কান্নাকাটি করলো যে ভাই আমি এখন কি করবো, তার পাতিলে ভাত নাই, ঠিক আছে, সে যে কালকে যে কি খাবে তার এরকম কোনো ব্যবস্থা নাই। তার জামাই একটা প্রতিবন্ধী রিক্সা চালায়, একদিন কাজ থাকলে আরেকদিন কাজ থাকে না, প্রতিবন্ধী মানুষ আর কতক্ষণ চালাতে আবার রিক্সা, আপনার তো সেটা ভালো করে বোঝেন। তাহলে আপনারা যদি কারো দয়া হয়, মায়া হয়, ঠিক আছে, তাহলে অবশ্যই দয়া করে এই বোনটির পাশে দাঁড়াবেন এবং এই বাচ্চাটির পাশে আপনারা অবশ্যই দাঁড়াবেন। এখন মানুষ আসলে সত্য মিথ্যা বুঝতে পারে না, কে অভিনয় করতেছে, কে সত্য কথা বলতেছে। কারণ এখন এই চিটার বাটপার ভরে গেছে দেশে, ঠিক আছে? সাহায্যের নামে অনেক বাটপারি চলতেছে, অনেক ধান্দাবাজ চলতেছে। এই এদের কারণে প্রকৃতপক্ষে যারা ক্ষতিগ্রস্ত, প্রকৃতপক্ষে যারা কষ্টে আছে, তারা সাহায্য পায় না। এই বোনটি আসলে খুব কষ্টে আছে, এই বাচ্চাটির চিকিৎসার জরুরি প্রয়োজন, ঠিক আছে? যদি আপনারা মনে চায়, এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এসে দেখেও তাকে আপনারা সাহায্য করতে পারেন। এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি এসেও তার যাচাই বাছাই করে আপনারা সাহায্য করতে পারেন, ঠিক আছে? আপনারা যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা সাহায্য করবেন। কিন্তু একটাই অনুরোধ, প্রকৃতপক্ষে যারা ক্ষতিগ্রস্ত, যারা অসহায় মানুষ, তাদের পাশে আপনারা যাচাই বাছাই করে আপনারা দাঁড়াবেন। আমি আসতাম না, আমি এই ভিডিওগুলি করি না, কিন্তু আমার কাদের ভাই আমাকে অনেকবার ফোন দিল বারবার, ঠিক আছে? দেওয়ার পরে যে না আসলেই, এই দেখলাম যে না আসলে সত্যিকারে বোনটা খুব অসহায় এবং তার মেয়েটাকে নিয়ে খুব কষ্টে আছে। সে প্রতি রাত্রে ধুকে ধুকে মরে যে তার মেয়েটা চিকিৎসা করাবে কিভাবে। ডাক্তার বলছে ঠিক মতো চিকিৎসা যদি না করতে পারেন তাহলে মেয়েটাকে আর বাঁচানো যাবে না, ঠিক আছে? তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনি যদি দয়া হয়, মায়া হয়, ঠিক আছে, এখানে তাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করে যাচাই বাছাই করে আপনারা সাহায্য করবেন, ঠিক আছে? আর এখানে অনেক ফাইলপত্র, কিন্তু হয়তো দেখাতে গেলে অনেক সময়, ঠিক আছে, ফাইলের শেষ নাই, ঠিক আছে? এখানে যে যে হাসপাতালে দেখাইছে তাকে, এই মেয়েকে, সেখানে সব রিপোর্ট আছে, দেখতে পারতেছেন, এখানে রিপোর্টের শেষ নাই। তো যদি আপনাদের কেউ, এই যে তার বাড়ি হলো বরিশাল, তো বরিশাল পটুয়াখালীতেও দেখানো হয়েছে, আপনার ঢাকাতে আইসাও দেখানো হয়েছে, কিন্তু আসলে গরিবের চিকিৎসা তো মনে করেন যে হয় না সহজে টাকা ছাড়া, ঠিক আছে? তো কথা বাড়াইলাম না, যদি কারো দয়া হয়, মায়া হয়, ঠিক আছে, এই অসহায় পরিবারটির পাশে আপনারা অবশ্যই দাঁড়াবেন, ঠিক আছে? এ বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। News presenter Shakil Khan.